তোমাদের সবাইকে মেরি ক্রিসমাস, বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা রইল। Hi friends, welcome to my channel. আজকে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমরা বাড়ি চলে এসেছি মাসির বাড়ি থেকে। সেই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখন সকালবেলা দেখতে পাচ্ছ ওখানে মা দাঁড়িয়ে আছে। মা এখন জামা কাপড় মেলতে যাবে, মা স্নান হয়ে গেছে। তো এই দেখো জামা কাপড়গুলো নিয়ে অনেক কাচাকুচি করা হয়েছে আজকে। তো জামা কাপড়গুলো সব মা মেলতে যাবে। তো দেখতেই পাচ্ছ ছাদে চলে এসেছি, সব কত জামা কাপড় তোমরা দেখলেই। আর মা দেখো ছাদে এসেই সব জামা কাপড় মেলতে শুরু করে দিয়েছে। আর আজকে কিন্তু সকালবেলাতেই ভালোই রোদ্দুর বেরিয়ে গেছে, তো ওই জন্য মা মেলে দিচ্ছে সব জামা কাপড়গুলো। এখন দেখো মা সব জামা কাপড় মেলা হয়ে গেছে, আর ছাদ কিন্তু পুরো একদম ভর্তি হয়ে গেছে। এত জামা কাপড় কাচাকুচি করেছে মা আজকে। তারপর ছাদ থেকে এসেই পুজো দিতে শুরু করেছে। আজকে বাবা নতুন মালা এনে দিয়েছে দোকান থেকে। আর মা দেখো প্রথমেই গীতাতে তুলসী পাতা দিয়ে দিল। এখন এই যে কৃষ্ণচরণে তুলসী পাতা দিয়ে দিচ্ছে। আর তারপর দেখো সুন্দর করে চন্দনের মধ্যে তুলসী পাতাগুলোও মাখিয়ে দিয়েছে। এবার ফুলগুলো সুন্দর করে চন্দন দিয়ে দিয়ে দিচ্ছে সব ঠাকুরের চরণে। সব ঠাকুরের চরণে দেখো সুন্দর করে মা তুলসী পাতা দিচ্ছে, ফুল দিচ্ছে, সব দিয়ে সুন্দর করে মা একদম সাজিয়ে দেবে। এই দেখো ফুল দিচ্ছে মা। আর ওদিকে কিন্তু গোপালকেও সুন্দর করে মা ফুল দিয়ে একদম সাজিয়ে দিয়েছে সকালবেলা। দেখো কত সুন্দর লাগছে গোপালকে। আর আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, নাহলে দেরি হয়ে যাবে। আর তারপর এখন ভাই উঠে পড়েছে, আর সকালবেলা মা রুটি খাচ্ছে। এটা কালকে করা হয়েছিল, রুটিটা বেশি হয়ে গেছে, তো ওই জন্য মা খেয়ে নিচ্ছে। আর দোকান থেকে ফুলুরি আনা হয়েছে। আর দেখো ভাই খেতে শুরু করে দিয়েছে ওদিকে। ফুলুরি দিয়ে সকালবেলা রুটি খাওয়া হচ্ছে, ফুলুরি আর সস দিয়ে। মা ওখানে খাচ্ছে। এই দেখো ফুলুরিগুলো আনা হয়েছে। আর তারপর দেখো আমিও খাচ্ছি এখানে রুটি, ফুলুরি আর সস দিয়ে সকালবেলা খাওয়া হচ্ছে। আর ওদিকে ভাতও করা হয়েছে, তো ভাতটা দেরি করেই খাওয়া হবে, কারণ এখন যেহেতু রুটি খাওয়া হচ্ছে। তো তারপর বসে গেছি ভাত খেতে। এখানে আলু আর ছিম ভাতে দেওয়া হয়েছিল। এই যে আলু আর ছিম ভাতে দিয়েছিলাম আমি। তো আলু ছিম ভাতে মা মাখছে, আলু ছিম ভাতে দিয়ে ভাত দেবে। এই দেখো আলু ছিম ভাতে মাখা দিয়ে দিয়েছে। আর মাও অল্প করে ভাত নিয়ে বসেছে, কারণ মা সকালবেলাতে ভাত খায় না।
তারপর তো ভাত টাত খেয়ে আমি একদম স্নান করে নিয়েছি, কারণ গোপালকে সেবা দেওয়া হবে। অনেকদিন গোপালকে সেবা দেওয়া হয়নি। এই যে দোকান থেকে পান্তুয়া নিয়ে এসেছি, পান্তুয়া দিয়ে গোপালকে সেবা দিয়ে দিচ্ছি। আর চিড়ে মুড়কি তো দুপুরবেলা দেওয়াই হয় গোপালকে। এই দেখো গোপালকে সেবা দিয়ে দিচ্ছি, তুলসী পাতা দিয়ে দিয়েছি সুন্দর করে। এবার গোপালকে দুপুরবেলা সেবাটা দিয়ে দিলাম। এই যে গোপালকে সেবা দেওয়া হয়ে গেল। আর মা ওদিকে ভাত চাপিয়ে দিয়েছে, চালটা আমি ধুয়ে দিয়েছি। আর এই দেখো শাক হচ্ছে, পালং শাকের চচ্চড়ি করছে মা, আর চিনি দিয়ে দিল, পালং শাকটা করছে। আর মাছ আনা হয়েছে আজকে, মাছের ঝোল করবে মা। ভাতের মধ্যে জলের মধ্যে চালটা দিয়ে দিল মা। এই দেখো মা শাক চচ্চড়িটা হয়ে গেছে, আর কি সুন্দর লাগছে দেখতে। দেখো মিষ্টি মিষ্টি করে মা করেছে। আর মাছগুলোতে এখন নুন হলুদ মাখিয়ে নিচ্ছে সুন্দর করে। মাছগুলো মা ভাজবে। আর আজকে তেল আর ডিমও এনেছে বাবা, অল্প করে, ডিমটা অল্প ছিল ওই জন্য মা তেল আর ডিম দুটো একসাথে নুন হলুদ মাখিয়ে মা বলছে একসাথেই ভেজে নেবে। এই যে মা মাছ ভাজা চাপিয়ে দিয়েছে, মাছগুলোকে মা ভেজে নিচ্ছে। এই দেখো মার মাছ ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছে মা। এবার মাছের তেলটা ভাজবে, এই যে পেঁয়াজ লঙ্কা দিয়ে মা ভাজবে মাছের তেলটা। এই দেখো দিয়ে দিয়েছে, এই যে সুন্দর করে মা ভেজে নেবে। আর মাছের তেল খেতে কিন্তু আমাদের সবাই বাড়িতে সবাই খুবই ভালোবাসে, তো ওই জন্য মাছ আনলে মাছের তেলটাও আনা হয়। দিয়ে মা সুন্দর করে ভাজে। আর ডিম বেশি হলে মা ডিমের বড়া করে, ওটা খেতেও খুব ভালো লাগে। তো দেখতে পাচ্ছ মা সুন্দর করে ভেজে নিয়েছে, খুব সুন্দর হয়েছে কিন্তু। আর এখানে মাছের ঝোলটা করবে মা, আলু বেগুন আর সিম দিয়ে মাছের ঝোল করবে। তো প্রথমে দেখো আলুগুলো ভেজে নিচ্ছে। আলু সিম বেগুন দিয়ে মাছের ঝোল করলে কিন্তু টেস্টটা আলাদা হয়, বেশি সুন্দর হয়। এই যে হয়ে গেছে, মা মাছও দিয়ে দিয়েছে, একদম রেডি হয়ে গেছে মাছের ঝোল। এই দেখো কি সুন্দর হয়েছে মাছের ঝোলটা। আমরা তারপরে ভাত খেতে বসে যাব। তো দেখো আমরা ভাত খেতে বসে গেছি, বাবাও চলে এসেছে। এই যে মা শাক চচ্চড়ি দিয়ে দিয়েছে আমাকে, আমি শাক চচ্চড়ি খাই না বলে অল্প করে দিয়েছে। তারপর দেখো মাছের তেল দিয়ে দিয়েছে। আর ওদিকে বাবাও বসে গেছে। এই যে বাবার ভাত মা বেড়ে দিয়েছে, মাছের তেল দিচ্ছে বাবাকে।
তারপর দেখো বাবা এখানে মাছের ঝোল দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। তারপর মা আমাকে দিচ্ছে মাছ, মাছের ঝোল দিয়ে ভাত খাওয়া হবে। আর সন্ধ্যাবেলা দেখো কেক কাটা হচ্ছে, তোমরা সবাই জানো আজকে ক্রিসমাস, 25শে ডিসেম্বর। তো এই যে এই কেকটা কাটা হবে, মা কাটবে। দেখতে পাচ্ছ কত সুন্দর কেকটা, এটা মা কাটছে। এই যে ছুরি নিয়ে চলে এসেছে মা, সুন্দর করে একদম কেকটাকে কেটে দেবে। আর তোমাদের সবাইকে মেরি ক্রিসমাস। তোমরা সবাই খুব খুব আনন্দ করে পালন করো আজকের দিনটা, সবাই খুব খুব ভালো থাকো। দেখো মা কেকটা খুব সুন্দর করে কেটে দিচ্ছে। তারপর আমরা কেক খাবো। এই যে কেকটা আমি এখন খাবো, দেখতে পাচ্ছ ফ্রুট কেক।